বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবশেষে গতকাল সন্ধ্যায় প্রেস কনফারেন্সে হুঙ্কার দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন বাংলাদেশের দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একই সাথে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় ফেরা নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা গেরিলা প্রশিক্ষণ দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের লক্ষ্য শাহবাগ দখল এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণের অভিযোগে আটক বাংলাদেশের সেনাবাহিনীর মেজর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, গোপালগঞ্জে কেন নিরস্ত্র জনতার উপরে গুলি, পনেরো দিন বাদে ব্যাখ্যা বাংলাদেশ সেনাবাহিনীর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে গতকাল সন্ধ্যায় প্রেস কনফারেন্সে হুঙ্কার দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন বাংলাদেশের দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একই সাথে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় ফেরা নিয়ে করলেন বিস্ফোরক মন্তব্য। বলেছেন, পদত্যাগ না করে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তবুও জনসাধারণের কথা চিন্তা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের নির্দেশ দিয়েছিলাম। তিনি আরও বলেন, সেনাবাহিনীর ওপর আঙুল তুললে পরিস্থিতি আগের থেকেও ভয়ানক হবে। এদিকে লক্ষ লক্ষ নেতাকর্মীরা গেরিলা প্রশিক্ষণ দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের লক্ষ্য শাহবাগ দখল এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। এবার ঢাকাকে কেন্দ্র করে বড় ধরনের রাজনৈতিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। নিরাপত্তা সূত্রের দাবি, রাজধানী দখলের পরিকল্পনায় মাঠে নামানো হয়েছে প্রশিক্ষিত একটি গেরিলা বাহিনী। সরকারের একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এই পরিকল্পনা বাস্তবায়নে হাজার হাজার নেতাকর্মীকে তালিকাভুক্ত করে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে দেশে এবং দেশের বাইরে। দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ, রাজধানী ঢাকা সহ একাধিক স্থানে এই প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। কোর গ্রুপের বড় একটি অংশ ইতিমধ্যে প্রাথমিক প্রশিক্ষণ শেষ করেছে। অবাক করার মতো বিষয় হলো, প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্যে রয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও কর্মচারী, যারা এখন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। একই সঙ্গে ছাত্রলীগের একাধিক সাবেক নেতাকর্মীরাও এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন। আটই জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে প্রায় চারশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। সে সময় সরকার বিরোধী নানা স্লোগানও শোনা যায়। গোপন সূত্রে খবর পেয়ে তেরোই জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী।
অভিযানে গ্রেপ্তার হন দুজন, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা। সোহেল রানা বরগুনার তালতলী উপজেলার মৌপাড়া গ্রামের বাসিন্দা, বর্তমানে উত্তরা এগারো নম্বর সেক্টরে বসবাস করছেন। শম্পার স্বামী আহাদুজ্জামান অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, তার শ্বশুরবাড়ি গোপালগঞ্জের কাশিয়ানীতে, বাবার বাড়ি ফরিদপুরের আলফাডাঙ্গায়। গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। পরিকল্পনা অনুযায়ী শেখ হাসিনার নির্দেশ পেলেই তালিকাভুক্ত নেতাকর্মীরা সারা দেশ থেকে ঢাকায় সমবেত হবেন। মূল লক্ষ্য শাহবাগ মোড় দখল করা। এরপর প্রচার চালানো হবে যে আওয়ামী লীগের লাখো নেতাকর্মী রাজধানী নিয়ন্ত্রণে নিয়েছে এবং প্রশাসনও তাদের সঙ্গে রয়েছে। এর প্রভাব সারা দেশে ছড়িয়ে পড়বে বলে তাদের ধারণা। আওয়ামী অধ্যুষিত জেলাগুলোতে দলীয় নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়বে। সংঘাত বাড়লে পরিস্থিতি কাজে লাগিয়ে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে, এমনটাই ছিল পরিকল্পনার অংশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি গুলশান বিভাগের উপকমিশনার ডিসি কামরুল হাসান বলেন, এটি বড় আকারের পরিকল্পনা। তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। একাধিক সংস্থা একসঙ্গে কাজ করছে। সরকারের কৌশল ও স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, সরকার বিষয়টি জানার পর জড়িতদের গ্রেপ্তার ও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কয়েকটি পদক্ষেপ নিয়েছে। বিশেষ টিম গঠন, জড়িতদের পালিয়ে যাওয়ার সুযোগ না দেওয়া এবং পুরো চক্র ধরা না পড়া পর্যন্ত বিষয়টি গোপন রাখা। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, দেশে কোনো নাশকতার শঙ্কা নেই, নিরাপত্তা নিয়ে কোনো হুমকি নেই, সবকিছু আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তিনি আরও জানান, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাচ্ছে। আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণের অভিযোগে আটক বাংলাদেশের সেনাবাহিনীর মেজর। শেখ হাসিনা জমানার অবসানের পরে বাংলাদেশ সেনাবাহিনী থেকে মুক্তিযুদ্ধের সমর্থকদের নিশ্চিহ্ন করতে বিশেষ অভিযান শুরু হয়েছে। মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য হওয়ায় শতাধিক সেনা অফিসারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল পদমর্যাদার বেশ কয়েকজন আধিকারিককে। আর এবার আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিক নামে এক সেনা আধিকারিককে আটক করেছে সেনাবাহিনী। ওই সেনা আধিকারিককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও বাংলাদেশ সেনাবাহিনীর এক পদস্থ আধিকারিক জানিয়েছেন, মেজর সাদিক মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান জানার পরেই তার বিরুদ্ধে অপপ্রচার চালাতে শুরু করে জামায়াতে ইসলামী ও এনসিপির IT cell. তাতেই প্রভাবিত হয়ে কর্মঠ আধিকারিকদের হেফাজতে নেওয়ার নির্দেশ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মেজর সাদিকের হেফাজত এক অশনি সংকেত। গত কয়েকদিন ধরে মুক্তিযুদ্ধ ও আওয়ামী লীগ বিরোধী একাধিক সমাজ মাধ্যম অ্যাকাউন্টে অভিযোগ করা হয়, বাংলাদেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠা রুখতে মোহাম্মদ ইউনূস সরকারকে পতনের লক্ষ্যে কাজ করছে আওয়ামী লীগ কর্মীরা, আর তাদের সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত মেজর সাদিক। সমাজ মাধ্যমে এ বিষয়ে হইচই শুরু হতেই অভিযুক্ত সেনা আধিকারিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেন সেনাপ্রধান। গোপালগঞ্জে কেন নিরস্ত্র জনতার উপরে গুলি, পনেরো দিন বাদে ব্যাখ্যা বাংলাদেশ সেনাবাহিনীর। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশছাড়া করার মূল হোতা তথা জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের বাঁচাতে গোপালগঞ্জে গুলি চালানো হয়েছিল বলে সরাসরি স্বীকার করে নিল বাংলাদেশ সেনাবাহিনী। আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই ঢাকা সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনা সদরের military operation director staff colonel colonel Shafiqul Islam বলেন, গোপালগঞ্জে অনেকের প্রাণনাশের আশঙ্কা ছিল, তাই বল প্রয়োগ করতে বাধ্য হয়েছিল সেনাবাহিনী। যারা অশান্তি পাকানোর ষড়যন্ত্র চালিয়েছিল তাদের আমরা উচিত শিক্ষা দিয়েছি। দেশ থেকে ফ্যাসিবাদের উৎখাত যারা করেছে তাদের প্রতি সেনাবাহিনীর বিশেষ দায়িত্ব রয়েছে। এনসিপি রাজনৈতিক দলের অনেকে জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহযোগিতা করেছে। এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু না। ওই দায়িত্ব পালন করেছে সেনাবাহিনীর সদস্যরা।